আল্লাহর নবী কতকরে নিয়ে ভয় করতেন, তার মধ্যে এরকমও কিছু হুজুর আছে যারা কোরআন সুন্নাহ থেকে কথা বলছে এক ঘরনার মধ্যে থেকে উঠে গিয়ে আবার তাদের দিকে থুতু নিক্ষেপ করে। কথা বলতে হবে, আছে না নাই? বলছে আমি অমুকদের দিকে থুতু নিক্ষেপ করি। আমার ভাইরা, আমি নাম নিয়ে আলোচনা করি না, তাও নাম নেওয়া প্রয়োজন মনে করছি, একটু নিচ্ছি। আমাদের আবু তোহা আদনান ভাই, আমার ভাইরা বর্তমানে আমাদের দিকে কি নিক্ষেপ করলো? কথা বললেন না কেন? কি নিক্ষেপ করলো? থুতু নিক্ষেপ করলো। আমি বলতে চাচ্ছি, হানাফিরা জাল হাদিস শুনবে, তারপরেও হাফেজের কাছে শুনবে। হানাফিরা জাল বক্তব্য শুনবে, ঘটনা শুনবে, কেচ্ছা কাহিনী শুনবে, তারপরেও মুফতির কাছ থেকে শুনবে। হানাফিরা ওয়াজ শুনবে, জাল হোক মিথ্যা হোক যাই শুনুক, যার তার কাছ থেকে শোনে না, হাফেজ কিনা মুফতি কিনা আলেম কিনা তারপর শোনে। কথা বলেন ঠিক নয় কি? একটা জেনারেল ছেলেরে উঠাই দেবে প্রধান বক্তা করে ওদের মাহফিলে, আপনি ইতিহাসে খুঁজে পাবেন না যে এরকম কোন হানাফি কওমিরা এরকম কাউকে উঠিয়ে দিয়েছে। তবে একমাত্র আমরা রয়েছি সহিহ আকীদার মানুষরা, যারা একটু কোরআন হাদিস থেকে কথা বলে পাইলেই স্টেজে উঠাই দেয়। কি আপনারা আমার সঙ্গে একমত হবেন না দ্বিমত হবেন? ওরা জাল হাদিসে শুনবে কার কাছ থেকে? মুফতির কাছ থেকে। ওরা জাল হাদিস শুনবে কার কাছ থেকে? ওদের হাফেজের কাছ থেকে, ওদের মুহাদ্দিসের কাছ থেকে। কিন্তু কোরআন হাদিস থেকে একজন শার্ট প্যান্ট পরা মানুষ কথা বললেও তার কথা তারা নেবে না। ডক্টর জাকির নায়েকের কথা নেয় না কেন? শার্ট প্যান্ট পরে, তাই, আর কোনো দোষ নাই। আর আমরা নিয়েছি। আবু তোহা আদনান ভাইকে বলতে চাই, আপনি হাতে লাঠি নিয়ে নিয়ে আগে কাদের কোন ঘরনার কোন ঘরনার মানুষদের মাঝে বক্তব্য দিয়েছিলেন? আমার ভাইরা, সে পুরাতন ভিডিওগুলো দেখেন নাই? আপনার আমার মসজিদে এসে হাতে লাঠি নিয়ে নিয়ে খুতবা দিত না দিত না? সে আগে কাদের মধ্যে খুতবা দিত, বক্তব্য দিত? ভিডিওগুলো এখনো ইউটিউবে আছে। আমি শুধু সবিনয়ে বলতে চাই, আপনি তিন চার কোটি সহিহ আকীদার মানুষের অন্তরে কষ্ট দিয়েছেন, আপনি এখনই লাইভে এসে ক্ষমা চান। আপনার কাছে আমি সবিনয়ে অনুরোধ করছি। মুখ ফসকে হয়তো বলে ফেলেছেন, বেরিয়ে গেছে। তবে আরেকটা কথা আমি পাশাপাশি বলতে চাই, আপনি যাদের মাধ্যমে উঠলেন, যাদের ঘরে বক্তব্য দিয়ে আপনি ভাইরাল হলেন, তাকে অস্বীকার করা শুরু করছেন। গাছের গোড়া কেটে দিলে কিন্তু আসলে আগা থাকে না। বাপকে অস্বীকার করলে কিন্তু বেটার অস্তিত্ব থাকে না, থাকে? বাপকে অস্বীকার করলে বেটার অস্তিত্ব থাকে? যাদের মাধ্যমে আপনি উঠলেন, ভাইরাল হলেন, যাদের আপনাকে হানাফিরা চার পয়সাতে নিত না, কিন্তু আপনি আসতেন, আমরা সম্মান করতাম, নিতাম। আপনি দায়িত্বশীল ছিলেন, এই দিকের মানুষদের দায়িত্ব পালন করেছেন এক সময়। আপনি বিভিন্ন সংগঠনের সঙ্গেও দায়িত্ব, যুব সংঘের দায়িত্বে ছিল তিনি রংপুরের। এখন সবার দিকে থুতু নিক্ষেপ করছে। আমি শুধু এতটুকুই বলতে চাই, বাপকে অস্বীকার করলে কিন্তু জন্মের ঠিক থাকে না তার। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের জন্য, ওমরের জন্য কিন্তু আগে বদদোয়া করেন, আগে দোয়া করেছে যে আল্লাহ দুইটার দুইজনের মধ্যে কাউরে একজনের হেদায়েত দাও। তো তারপর আল্লাহ ওমরের ব্যাপারে দোয়া কবুল করেছে।
আর আপনার ওই হচ্ছে কি হলো আবু জাহেলের ব্যাপারে কবুল করে নাই। তো হুজুর আবার ওয়াজের সময় ওই আর একটা ওই কথার মধ্যে একটা জাল হাদিস ঢুকিয়ে দেয়। তলোয়ার নিয়ে যাচ্ছিল বোনের বাড়িতে, হ্যাঁ বোনকে বোনকে জামাই কি বলে মারার জন্য, আর রাহিকুল মাখতুমে এসে এই জন্য বিখ্যাত হয়ে গেছে ঘটনাটা। আমার ভাইরা আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই ঘটনার কারণে ঘটনা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে। মূলত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দোয়ার কারণে ঈমান পেয়েছেন। তো আমি অনুরোধ করব, আপনি আমাদের অন্তরে কষ্ট দিয়েছেন, আমরা কষ্ট পেয়েছি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চান।